ওলি আল্লাহ কাহাকে বলে? কামেল ও মুকাম্মেল ওলি আল্লাহর স্তর কি? তাদের শক্তি কি? আল্লাহ তাদেরকে কেমন শক্তি দিয়েছেন? আমরা যদি এই কারামতের দিকে একটু লক্ষ্য করি, খাজা এনায়েতপুরী কত বড় ওলি আল্লাহ, এটা আমরা বুঝতে পারবো। আমার বাবা জান শাহ জামালপুরী তিনি বলেন, খাজা এনায়েতপুরী পৃথিবীর জমিনে তিনি যে কত বড় ওলি আল্লাহ, তিনি যে কত বড় উঁচু মাপের ওলি আল্লাহ, সারা পৃথিবীর জমিনের মানুষেরা এখনো বুঝতে পারে নাই, অনুভব করতে পারে নাই। কিয়ামত পর্যন্ত এই পৃথিবীর জমিনের মানুষ খাজা এনায়েতপুরী কত বড় উঁচু মাপের ওলি আল্লাহ, কিয়ামত পর্যন্ত মানুষেরা বুঝতে পারবে না, অনুভব করতেও পারবে না। বাবা জান শাহ জামালপুরী একটা কারামত তুলে ধরলেন যে আমার বয়স তখন সাড়ে তিন বছর। আওয়াজ করে বলেন কয় বছর? সকলেই জবান ছেড়ে বলেন কয় বছর? বাবা জান শাহ জামালপুরী বলতেছে, আমার বয়স তখন সাড়ে তিন বছর। এনায়েতপুরের রান্না করে আমার মা মহিয়সী নারী হযরতে শান্তিমা রহমাতুল্লাহি আলাইহা এবং আমার বড় দাদিমা সৈয়দা গুলনুর রহমাতুল্লাহি আলাইহা, ইনারা দুইজন রান্না করতেন। এই দুইজনের হাতের রান্না আমার দাদুজান খাজা এনায়েতপুরী পছন্দ করতেন। তারা রান্না করে রান্নারত অবস্থায় আছে, আমি মার কাছে বসা। এমন সময় হঠাৎ করে আমার মনের মধ্যে জাগ্রত হইতেছে, আমি দাদুজানের কাছে যাব। আমি রান্নাঘর থেকে বের হইয়া এনায়েতপুরের হুজরা শরীফে দাদুজানের কাছে গেলাম। যাওয়ার পরে দাদুজান খাজা এনায়েতপুরী আমাকে দেখে মুস্কি হাসি দিয়ে, তাবাসসুম মুস্কি হাসি দিয়ে আমাকে দুইটা হাত ধরে আমাকে কোলে উঠাইলেন। কোলে উঠানোর পরে খাজা বাবা শাহ জামালপুরী বাবা যান তিনি বলতেছেন, কোলে উঠানোর পরে আমি লক্ষ্য করে দেখি আমরা আর এনায়েতপুরের হুজরা শরীফে নাই, আমি তাকায়া দেখি আমরা মদিনাতুল মনোয়ারা মসজিদে নববীর উত্তর পাশে দাঁড়াইয়া আছি। গভীর মনোযোগ। ওলি আল্লাহ কাহাকে বলে? কামেল ও মুকাম্মেল ওলি আল্লাহর স্তর কি? তাদের শক্তি কি? আল্লাহ তাদেরকে কেমন শক্তি দিয়েছেন? আমরা যদি এই কারামতের দিকে একটু লক্ষ্য করি, খাজা এনায়েতপুরী কত বড় ওলি আল্লাহ, এটা আমরা বুঝতে পারবো। আমার বাবা জান শাহ জামালপুরী তিনি বলেন, খাজা এনায়েতপুরী পৃথিবীর জমিনে তিনি যে কত বড় ওলি আল্লাহ, তিনি যে কত বড় উঁচু মাপের ওলি আল্লাহ, সারা পৃথিবীর জমিনের মানুষেরা এখনো বুঝতে পারে নাই, অনুভব করতে পারে নাই। কিয়ামত পর্যন্ত এই পৃথিবীর জমিনের মানুষ খাজা এনায়েতপুরী কত বড় উঁচু মাপের ওলি আল্লাহ, কিয়ামত পর্যন্ত মানুষেরা বুঝতে পারবে না, অনুভব করতেও পারবে না।
এই কথা বলে তিনি একটা উদাহরণ তুলে ধরলেন যে পৃথিবীর জমিনে বিজ্ঞানীগণ, পৃথিবীর জমিনে বিজ্ঞানীবিদরা তাদের গবেষণায় বিজ্ঞানাগার সেই জায়গায় যেই জায়গায় গিয়ে শেষ হয়, ওই জায়গা থেকে ওই জায়গা থেকে আমার দাদুজান খাজা এনায়েতপুরীর ইলমে তাসাউফের শক্তি পার্সন অনুযায়ী জিরো পার্সেন্ট থেকে শুরু হয়। জবান ছেড়ে বলেন সুবহানাল্লাহ। খাজা এনায়েতপুরী কত বড় ওলি আল্লাহ। বাবাজান শাহ জামালপুরী বলতেছেন, আমি লক্ষ্য করিয়া দেখি মদিনায় মসজিদে নববীর উত্তর পাশে দাঁড়াইয়া আছি, দাদুজান আমাকে নামায় দিল। নামাজ আদায়ের জন্য মসজিদে নববীতে প্রবেশ করলো। নামাজটা ছিল জোহরের নামাজ। কিসের নামাজ? আওয়াজ করে বলেন কিসের নামাজ? ছোট হুজুর পাক বলছেন, আমরা দেখতাম আমরা দেখতাম তোমাদের পাঁচ ভাইয়ের খেলাধুলার ভিতর থেকে আব্বা হুজুর তোমাকে কুলে করে নিয়ে হুজরায় ঢুকতো, দেড় দুই ঘন্টা পরে তোমাকে হুজরা শরীফ থেকে বের করে দিত। কেন ঢুকতো, কেন পরে বের করে দিত? কাজা বাবা শাহ জামালপুরী বলেছেন, দাদু জানের সাথে আমি মাঝে মধ্যেই মদিনায় যাইয়া নামাজ আদায় করতাম। বাবা জান বলতেছে, দাদু জান নামাজ আদায়ের জন্য নববীতে প্রবেশ করলো, আমি এখন কি করব? আমি মদিনার নববীর উত্তর পাশে একটা খাজুরের বাগান, আমি হাঁটতে হাঁটতে সেই খাজুর বাগানের মধ্যে প্রবেশ করলাম। খাজুর বাগানে প্রবেশ করার পরে উঁচা লম্বা সুন্দর একজন মানুষ, উঁচা লম্বা সুন্দর একজন মানুষ আমাকে খাজুরের বাদা থেকে দুইটা শাখা ডাল, খাজুরের দুইটা শাখা ডাল ছিঁড়ে আমার হাতে দিল, সাথে দুইটা কাঁচা পাতাও আসলো, আমার হাতে দিয়ে মাথায় হাত বুলিয়ে আশীর্বাদ করে দিয়ে দিল। আমি খেজুর পেয়ে খুশি হইলাম, দৌড়াইয়া নববীর দরজার পাশে চলে আসলাম। দাদু যান নামাজ পড়ে বের হইলেন, আমাকে পুনরায় দুই হাত ধরে কোলে উঠাইলেন। কোলে উঠানোর পরে বাবাজান বলতেছেন, আমি লক্ষ্য করিয়া দেখি আমরার মদিনা মনোয়ারা নাই, এনায়েতপুরের হুজরা শরীফে আমরা দাঁড়াইয়া আছি। এনায়েতপুরের হুজরা শরীফে দাঁড়াইয়া আছি। দাদুজান নামায়া দিল, আমি হুজরা শরীফ থেকে বের হইলাম, ভিতর বাড়িতে গেলাম, রান্না করে আমার হাতে খাজুর, আমার হাতে খাজুর, সাথে দুইটা কাঁচা পাতাও। আমার মা মহিষী নারী হযরত শান্তিমা রহমাতুল্লাহি আলাইহা ডাক দিয়ে বলতেছেন, বাবা তুমি এই খাজুর কই পাইলা? এটা তো বাংলাদেশের কোনো খাজুর নয়, এটা তো বাংলাদেশের কোনো খাজুর নয়, তুমি এই খাজুর কই পাইলা? বাবাজান বলতেছেন, আমি বললাম মা আমার দাদু জান জানে, ধরা দিবে না। দাদু জান জানে এনায়েতপুরের ভিতর বাড়িতে খাজা পরিবারের আওলাদের ভিতরে একটা গুঞ্জন শুরু হয়ে গেল। কিছুক্ষণ পরে খাজা এনায়েতপুরি বের হইয়া সমবেত সকলকে উদ্দেশ্য করে বললেন, তোমরা গুঞ্জন বন্ধ করো, আমি আমার নাতিকে আমি আমার নাতিকে সাথে করে নিয়ে মদিনায় নববীতে চলে গিয়েছিলাম, মদিনায় নববীতে চলে গিয়েছিলাম। এটা হলো নববীর উত্তর পাশে খাজুর বাগানের খাজুর। আল্লাহ রাসূল স্বয়ং নিজে আমার নাতির হাতে খাজুর উঠাইয়া দিয়া আমার নাতির মাথায় হাত বুলিয়ে আশীর্বাদ করে দিয়েছে।
নারায়ে তাকবীর। গাউসুল আজম এনায়েতপুরী, এনায়েতপুরী জামালপুরী, শম্ভুগঞ্জের নয়নমণি, মুরিদের দরদি জামালপুরী, সত্যপথিক জাকের দল, পবিত্র ওরস শরীফ, ছাব্বিশে বাঘ ওরস শরীফ, নারায়ে রিসালাত।
দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। মা।